আজকের কিশোর গল্প ব্লিডিং হার্ট। অনুর পরীক্ষা সামনে, অনেক রাত জেগে জেগে বই পড়ে। বাবা মায়ের একমাত্র সন্তান বলেই নয়, বাবা মার আশা আকাঙ্ক্ষার একমাত্র প্রদীপ অনু। তাই তাদের আকাঙ্ক্ষাকে সার্থক করে তুলতে অনুর প্রচেষ্টার অন্ত নেই। পড়ায় কিন্তু বিঘ্ন বাধে প্রায়। তাদের বাড়ির পাশেই যে বস্তিটা আছে সেখান থেকে প্রায় প্রতিটি রাতে মারধর আর কান্নাকাটির আওয়াজ ভেসে আসে। দিনের আলোতে লক্ষ্য করে দেখেছে অনু, একটা লোক বুড়ি মতো একটা মহিলাকে অকথ্য ভাষায় গালিগালাজ করে, মারধর করে বেরিয়ে যায়। ভীষণ কষ্ট লাগে তার ওই বুড়িটার জন্য। একদিন আর সহ্য করতে না পেরে অনু পায়ে পায়ে ওই বুড়িটার ঘরের সামনে এসে দাঁড়ায়। একটু আগেই লোকটা বুড়িটাকে মারধর করে বেরিয়ে গেছে। বুড়িটা তখনও ঘরের মেঝেতেই শুয়ে কাতরাচ্ছিল। পাশেই একটা চেলাকাঠ পড়ে আছে, সমস্ত শরীরে দাগ বসে গেছে, কোথাও কোথাও রক্ত ফুটে বেরিয়েছে। অনুকে দেখে মাটি থেকে উঠে বসলো বুড়িটা। তারপর কাপড় চোপড় ঠিক করে তাকালো অনুর দিকে। অনু প্রশ্ন করলো, ওই লোকটা তোমার কে হয়? কেন তোমাকে রোজ রোজ মারধর করে? বাবা, ও আমার ছেলে, খারাপ সঙ্গে পড়ে নষ্ট হয়ে যাচ্ছে। রোজ আমার কাছে থেকে জোর জুলুম করে পয়সা আদায় করে নেয় জুয়া খেলার জন্য। আমি বাধা দিলে মারধর করে। বুড়ি চোখ মুছতে মুছতে উত্তর দিল, ওকে বাড়ি থেকে বের করে দাও না কেন? ওকে পুলিশে দেওয়া উচিত। ওর মতো গোল্লায় যাওয়া ছেলের মৃত্যুদণ্ড হওয়া দরকার। রাগে উত্তেজনায় অনু বুড়িকে উপদেশ দেয়, ছি বাবা, অমন কথা বলে না, আমি ওর মা। আমার ছয়টা সন্তান মারা গেছে, একমাত্র ওর মুখের দিকে চেয়ে আমি বেঁচে আছি। ওর অকাল মৃত্যু আমি কোনোদিনও কামনা করতে পারি না। ও ভালো হোক, ওর সব আপদ বালাই মাথা নিয়ে খোদা আমাকে উঠিয়ে নিন। আমি দিন রাত কেবল এই মোনাজাতি করি। এভাবে প্রশ্রয় পেয়েই অন্যায় করার সাহস বাড়ছে, আর তুমি মা হয়ে ওকে প্রশ্রয় দিচ্ছ। অনু আবার বলল, বাবা, প্রশ্রয় না দিয়ে বাধা দিই বলেই তো এত অত্যাচার সহ্য করতে হয় ছেলের হাতে। অবশ্য আমি জানি একদিন না একদিন ও ভুল বুঝতে পারবে, ও অনুতপ্ত হয়ে আবার সৎপথে ফিরে আসবে, ছাই আসবে। আর যদি আসেও তার আগে ছেলের হাতে মার খেতে খেতে তুমি মরেই যাবে। অনুর কণ্ঠে বিরক্তি ফুটে ওঠে। বাবা, তোমাকে একটা গল্প বলি, শুনবে? কিসের গল্প? একটু ইতস্তত করে বসে পড়ে অনু। একটা কাঠুরিয়ার গল্প। আমারই মতো একটা হতভাগী মা তার ছেলেকে নিয়ে বনের ধারে বাস করত। ছেলেটা জঙ্গল থেকে কাঠ কেটে এনে বাজারে বিক্রি করে যা পয়সা পেত তাই দিয়ে কোনো ক্রমে মা ছেলের দিন গুজরান হতো। একদিন কাঠ নিয়ে রাস্তার ধারে বসে আছে ছেলেটি। হঠাৎ সে দেখে রাস্তার লোকদের দারুণ ব্যস্ততা। কি ব্যাপার? না, রাজকন্যা ওই পথ দিয়ে যাবেন। রাজপথের লোকদের সাথে কাঠুরে ছেলেটাও কৌতূহলী হয়ে রাজকন্যাকে দেখার জন্য প্রতীক্ষা করতে লাগলো।
একটু পরে হাতির হাওদায় চড়ে রাজকন্যা এলো। আর কিনা নিচু হয়ে তাকাতেই কাঠুরে ছেলেটার সাথে চোখাচোখি হয়ে গেল। রাজকন্যার অতুলনীয় রূপ দেখে কাঠুরে ছেলেটা তাকে বিয়ে করার জন্য পাগল হয়ে উঠল। মা তাকে কত করে বোঝালেন, বললেন, কাঠুরে ছেলে কি কোনো রাজকন্যাকে কখনো বিয়ে করতে পারে? এই অসম্ভব সাধ কখনো সম্ভব হবার নয়। তুমি এই অদ্ভুত বাসনা ত্যাগ করো। কিন্তু কিছুতেই কিছু হলো না। কাঠুরে ছেলেটা রোজই রাজকন্যার প্রাসাদের সামনে গিয়ে দাঁড়িয়ে থাকত। এইভাবে থাকতে থাকতে একদিন রাজকন্যা এর কারণ অনুসন্ধান করে দয়া করে তাকে অন্দরমহলে ডেকে পাঠালো। বলল, তুমি যে আমাকে ভালোবাসো তার প্রমাণ দিতে পারবে? নিশ্চয়, নিজের জান পর্যন্ত দিতে পারি, কাঠুরে দৃঢ়তার সাথে উত্তর দিল। এই পৃথিবীতে সবচেয়ে প্রিয় তোমার কে? রাজকন্যা জানতে চাইল। আমার মা, ছেলেটি উত্তর দিল। বেশ, তোমার মায়ের কলিজা যদি আমাকে এনে দিতে পারো তাহলে আমি তোমাকে বিয়ে করব। একটু দ্বিধা, একটু দ্বন্দ্ব। তারপরে ছেলেটা ছুটতে ছুটতে কুটিরে এলো। এদিকে সন্ধ্যা হয়ে গেছে, আকাশে মেঘ জমেছে। সারাদিন অভুক্ত মা ছেলের জন্য খাবার সাজিয়ে জানালায় প্রদীপ জ্বালিয়ে তার আসার পথ চেয়ে বসে আছে। এমন সময় ছেলেটি ছুটতে ছুটতে এলো। মা, মা, জানো রাজকন্যা আমাকে বিয়ে করতে রাজি হয়েছে। সে কথা দিয়েছে তোমার কলিজা নিয়ে গেলে সে আমাকে বিয়ে করবে। সত্যি বাবা, তুই কি সত্যি সুখী হবি? হ্যাঁ মা, আমি সত্যি। মা ছেলের মুখের দিকে চাইলেন। আশার আনন্দে উৎফুল্ল ছেলের প্রত্যাশার কথা মনে করে বললেন, তবে তাই হোক, তোমার ইচ্ছায় পূরণ হোক। ছেলেটা মায়ের বুক বিদীর্ণ করে তার কলিজা নিয়ে বেরিয়ে এলো বাইরে। তখন ঝড় শুরু হয়ে গেছে, সেই সাথে প্রচণ্ড বৃষ্টি। কিন্তু কাঠুরে ছেলেটার অপেক্ষা করার সময় নেই। সে ঝড় বৃষ্টি উপেক্ষা করে সে ছুটছে তো ছুটছে, আর তার হাত থেকে ফসকে খানিকটা দূরে ছিটকে পড়ল তার মায়ের সেই রক্তাক্ত কলিজাটা। মাটি থেকে উঠে বসতেই সেই ছিটকে পড়া কলিজা থেকে শুনতে পেল, বাবা, তুমি কি ব্যথা পেয়েছো? গল্প বলা শেষ হলো বুড়ির। বলল, বাবা, আমি তো মা, সন্তানের সুখের জন্য সবকিছু বিসর্জন দিতে পারি। আর সন্তান যত বড় অপরাধী করুক না কেন, মা যদি ততখানি উদারতা দেখে তাকে ক্ষমা করতে না পারেন, তবে সে অনুতপ্ত হয়ে সংশোধিত হবে কেমন করে? অনু মহাবিজ্ঞের মতো উঠে দাঁড়ালো। সে এই মহিষী মাকে সালাম করতেই তিনি তার মাথায় হাত রেখে ঝরঝর করে কেঁদে ফেললেন। বললেন, দোয়া করি মা বাবার মনোকষ্টের কারণ কোনোদিন হয় না, খোদা তোমার উন্নতি দান করুক। গল্পগুলো আপনাদের কাছে ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।